আজকে আমি তোমাদেরকে গিরিশ পার্কের চারটি স্থানে একদিনে ভ্রমণের অভিজ্ঞতা তুলে ধরবো। নাম্বার 1,
জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, যেখানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। এই বাড়িটি কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী একটি স্থান। ভ্রমণকারীরা এই বাড়িটির বিভিন্ন প্রদর্শনী হলগুলোতে গিয়ে ঠাকুর পরিবারের ইতিহাস, তাদের ধর্মীয় দর্শন এবং বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবেন। Number 2, Ramakrishna Mission Swami Vivekananda's ancestral home. এখানে স্বামী বিবেকানন্দের বক্তৃতা, তার জীবনযাত্রা এবং তার দর্শন, এগুলোর প্রদর্শনী দেখতে পারবেন, তাও আবার 3D মুভির মাধ্যমে। নাম্বার 3, জোড়া শিব মন্দির। এটি গরানহাটা গোল্ড মার্কেটের ঠিক অপোজিটেই অবস্থিত। কলকাতার অন্যতম পুরনো শিব মন্দিরগুলোর মধ্যে এটি একটি, যেখানে প্রতিদিনও অনেক দর্শনার্থীরা আসেন। Number 4, Minerva theatre. এখানে তোমরা অসাধারণ কিছু থিয়েট্রিক্যাল এক্সপিরিয়েন্স নিতে পারবে।
সো তোমরা যারা কলকাতায় একদিনে ভ্রমণের প্ল্যান করছো, তারা কিন্তু এই চারটি জায়গা ঘুরতে ভুলো না।